স্বপ্ন সবসময় সত্যি হয় না। Cendrim Kameraj একসময় juventus একাডেমির এক প্রতিশ্রুতিশীল তরুণ ফুটবলার ছিলেন। দুই হাজার আঠারো সালে তিনি যখন ক্রিস্টিয়ানো রোনালদোর পাশে দাঁড়িয়ে মূল দলের সঙ্গে অনুশীলনের ছবি পোস্ট করেছিলেন, তখন মনে হয়েছিল এই ছেলেটাই হয়তো একদিন জুভেন্টাসের ভবিষ্যৎ তারকা হবে। সবাই ভেবেছিল এটাই তার স্বপ্ন পূরণের শুরু, কিন্তু সময় বদলে গেল। জীবনের মাঠে হঠাৎ দিক হারালেন Cendrim। চোট, প্রতিযোগিতা আর কঠিন বাস্তবতায় সব মিলে ধীরে ধীরে হারিয়ে গেল ফুটবলের আলো থেকে তার নাম। মাত্র ছাব্বিশ বছর বয়সে এখন তিনি নির্মাণ খাতে কাজ করেন। যে হাতে একসময় ফুটবল ধরতেন, এখন সেই হাতেই ধরতে হয় ইট আর মাটি। স্বপ্ন, সতীর্থ, স্টেডিয়ামের গর্জন সবই রয়ে গেছে অতীতে। ভাগ্য কখনো নিষ্ঠুর, কখনো নীরব। চেন্দ্রিমের গল্প আমাদের মনে করিয়ে দেয়, সব গল্পের পরিসমাপ্তি জয় নয়।